আদি উঠে পড়ো, উঠে পড়ো বেটা, মর্নিং, অনেক বেজে গেছে।
Good morning, welcome to our channel happy SPAA family. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে 10টা মতো, বেটুকে ঘুম থেকে তুলছি। এই যে আমাদের আজকে ফিরে যাওয়ার পালা। এই দেখো আজকে এঁচোড় খাবো। আমার এঁচোড় খেতে তো প্রচুর ভালো লাগে, আর মা এঁচোড়টা বানায় খুব সুন্দর। মাঝে একদিন মা বানিয়েও ছিল, মাকে বললাম আজকে আমরা যেহেতু চলে যাবো, মাকে বললাম মা এঁচোড়টাই করো, তোমার হাতে এঁচোড় খেতে ইচ্ছা করছে। মা এঁচোড়টা খুব সুন্দর বানায়, যাকে বলে দারুণ। আমার মা মেয়েও খেতে খুব ভালোবাসে। এই দেখো, আর গাছে মনে হচ্ছিলো কি ছোটো ছোটো, কিন্তু যেই পেরেছে দাদা পেরেছে, এত বিশাল একটা। মা এখানে এখন পুজোর জোগাড়জাত করছে। মা এখানে আসলে তুলসীতলায় পুজো করে বলে সেই জন্য এখানেই গুছিয়ে নেয় পুজোর জোগাড়। আর ফুলগুলো সব পেরে নিয়ে এখানে নিয়ে তারপর আবার ওপরে পুজো করতে যাবে। যাই হোক, মায়ের পুজো হয়ে গেছে। এদিকে আমাদের ব্রেকফাস্টও সব হয়ে গেছে। মা ব্রেকফাস্ট আর সকাল সকাল বানিয়ে রেখেছিলো। এই দেখো ডিম তরকা বানিয়েছিল, সেই তারই একটু রয়েছে, সেটা একটু দেখিয়ে নিলাম। আসলে এতই গল্প করতে করতে ভুলে যাচ্ছি সব কিছুই video করতে। এই দেখো এটা হবে মাছ রান্না হবে, চিংড়ি মাছ আর কয়েকটা কাটাপোনা আছে, কাতলা মাছের টুকরো আছে, সেইগুলি এখন করব। এদিকে ভাত বসে গেছে, আর এদিকে দেখো মা এঁচোড়টা কেটেও নিয়েছে। দেখো এবার এঁচোড়টা একটুখানি স্টিম দিয়ে নেবে, তাহলেই হয়ে যাবে। চলো, আর এদিকে মাছটা মাকে বললাম চলো মাছটা আমিই ভেজে নিচ্ছি। তারপরে চিংড়ি মাছের মা একটা কারি করে, খুব সুন্দর কারি করে, সেটা বললাম আমি ভেজে নিচ্ছি, তুমি তখন সেটা করে নেবে। আর বেটু গেছে মামার সঙ্গে একটু ঘুরতে, সেই জন্যে একটু ফাঁকাও আছি, সেই জন্যই বললাম চলো আমি করে দিচ্ছি মাকে। আর মামা গেছে ওপরে, মামা এখন খবরের কাগজ পড়তে শিখেছে, এখন খবরের কাগজ নিয়ে ওপরে এখন পড়তে গেছে। আর মিস্টার গেছে বাবার সঙ্গে একটু কাজেও গেছে, মিস্টার আর বাবা দুজনে। এটা এইদিকে দেখো মামাকে তাই দেখতে এলাম। এই দেখো মামা খবরের কাগজ পড়ছে, একা একা পড়ছে, চেঁচিয়ে চেঁচিয়ে পড়তে পারছে না বাংলা খবরের কাগজ, তাই একটু প্র্যাকটিস করছে। আমি কর, ততক্ষণ আমি স্নানটা করে নিই, তারপরে ও স্নান করবে। বেটু এখনও আসেনি, বেটু মামার সঙ্গে ডাব খেতে গেছে।
ফোন দেখা যাবে না, ভালো রোদ্দুর আছে আর ভালো গরম আছে জানো, হেব্বি গরম। চলো আমি ভেজে নিই।
কীর্তন হচ্ছে, কীর্তন। না তেল দিয়ে দাও। না না ঘি দেবে কেন, লাস্টে দেবে তুমি যখন রান্না করবে ভাজার সময় দিতে। মাছ ভাজা, চিংড়ি ভাজা সব আমার কমপ্লিট হয়ে গেছে। এবার মায়ের ডিপার্টমেন্ট, মাকে ছেড়ে দিয়েছি, মা করবে এঁচোড়, মা এঁচোড় করুক, সেই সময় আমি স্নান করে নিই। চলো ঝাঁটা ঝাঁটা করে স্নান। এই তো প্রেসার কুকারে এঁচোড় দেখিয়েছি আমি, এত বড় এঁচোড়টা হাফ কেটে, হ্যাঁ সকালেই দেখিয়েছি আমি।
দেখেছিস? ও তা জানি, সেই জন্যই বলছি,
এটা কেটে ফেলতে হয়েছে, অর্ধেকটা করেছে, এত বড় এঁচোড়, এত বড় এঁচোড়।
সেই জন্যই তো।
হ্যাঁ মিস্টার এসে গেছে, এসে ফোন দেখছে যথারীতি। আমার স্নান হয়ে গেছে এদিকে, মামা গেছে স্নান করতে, বেটু এখন আসেনি। হয়ে গেছে তোমার এঁচোড়? যে মা এঁচোড় বসিয়ে দিয়েছে।
তুই চান করলি না?
আমার স্নান হয়ে গেছে, হয়ে গেছে, এই যে জামা চেঞ্জ হয়ে গেছে, এই যে এঁচোড় করছে।
হ্যাঁ, ও তা জানি, চান করিনি, সেই জন্যই চান।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে, গন্ধটা ভালো গন্ধ বেরিয়েছে এঁচোড়
ভালো, এইটা কেমন এইটা গন্ধ বাড়ছে খাবার, এইটা কেমন আছে?
খেতে ভালোই লাগে, ভালোই হবে, গন্ধ যখন ভালো খেতেও ভালোই হবে।
তারপরে মাছ।
অনেকটা সময় ছিল তাই আজকে একটু শ্যাম্পু করে নিলাম। অনেক দিন শ্যাম্পু করা হয়নি কো, তাই আজকে শ্যাম্পু করলাম। এবার চলো চুলটা আঁচড়ে নিই, সিঁদুরটা পরে নিই।
এদিকে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এবার বেরোনোর পালা। ছুটি শেষ, এবার বাড়ি থেকে এবার বাড়ি যাওয়ার পালা। অনেকটা দিন ভালোই কাটলো। এবার আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের এই শীতলাতলার মন্দির এখানে না 4 দিন ব্যাপী হরিসভা বসে, আর সেই সময় সন্ধেবেলা অসংখ্য মানুষের ভিড় হয়, আর ওখানটা দিয়ে আর গাড়ি নিয়ে যাওয়া যায় না, হেঁটে যাওয়া যাবে, স্কুটি বা দু চাকা গাড়িতে যাওয়া যায়, চার চাকা গাড়িটা খুবই চাপ, সেই জন্যই একটু তাড়াতাড়ি আমরা বেরোবো, সেই জন্য গুছিয়ে নিচ্ছি সব জামা কাপড়। এবার বাজছে 3:30, আমরা 4টের মধ্যে বেরিয়ে যাব। চলো বাদবাকি কাজগুলো করে নিই। বাজছে 4টে, আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো শীতলাতলা মন্দির, এই চাতালটাতেই হরিসভা হচ্ছে। কালকে থেকে বসেছে, রাত্রে মানে সারা রাত ধরে জাগিয়ে রাখতে হয়, কীর্তন হয়েই যাচ্ছে, আর রাত্রের দিকে ভালো দল আসে, তাই আমরা বেরিয়ে পড়লাম সকাল সকাল।
শীতলাতলা মন্দিরে হরিসভা হচ্ছে, সেই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, কারণ সন্ধ্যাবেলাতে বিভৎস ভিড় হয়, এমনিই ভিড় হয় এখানটা সন্ধ্যাবেলা। এই যে বেটু, মাম্মা কেউ ঘুমোয়নি গো, বেটু ঘুমোয়নি। মিস্টার কালকে এসেছিল, আর আজকে যে কালকে মিস্টার এসেছে বাসে, সে বাসে, তাই বলছে বাসে একটু video করেছি, সেটা নিয়ে নেবে, তাই নিয়ে নেবো। চলো
এই দেখো মিস্টার এই বাসটা করেই কালকে এসেছিল। এই বাসটা হচ্ছে চুঁচুড়া জাঙ্গিপাড়া বাস, অনেকগুলোই চলে, বিকাল 5টার সময় ছাড়ে আর একেবারে ডাইরেক্ট আমাদের হরিপালের একেবারে শীতলাতলা মন্দিরের সামনে এসে দাঁড়ায়। আমার কোনোদিনও আসা হয়নি, মিস্টার এই প্রথম এলো এই বাসে করে।
না বোলপুরে বাজছে 5:14। এখন আমরা রেলগেটে আটকে আছি, নালিকুল রেলগেট।
আদিকে ঘুম পাড়ায়নি কো বললামই, আর বেটু যদি সবাইকে দেখলে না ঘুমোতে চায় না, এটা বাড়িতেও করা। আর এখানে তো মামা দাদাই দিদুন সব আছে আর পাপা সবাই আছে, ঘুমোয়নি কো। তাই আমি দুধটা রেডি করে নিয়ে এসেছিলাম, গাড়িতে অতটা যাবে, যেতে যেতে আমাদের 2 ঘন্টা লাগে, তাই ভাবলাম দুধটাই রেডি করে এনেছিলাম। খেতে খেতে দেখো ঘুমিয়েও পড়েছে মাম্মা, তাই বোতল। অবশেষে আমরা এসে গেছি গ্যারেজে, আর মিস্টার একটা টোটো ডেকে নিয়ে এসেছে, কারণ লাগেজ প্রচুর থাকে, এখান থেকে বাড়ি বেশি দূর নয়, কিন্তু এতগুলো লাগেজ নিয়ে যাওয়া যাবে না, তাই টোটোতেই একেবারে লাগেজ তুলে নিয়েছে। মাম্মা আর বেটু রয়েছে, আমি ভেতরে যাই, ভেতরে গাড়িটাকে চাপা দিয়ে একেবারে মিস্টার স্কুটি নিয়ে আগে যাবে, আমরা টোটো করে পেছনে পেছনে চলে যাব। কিন্তু লাগেজ না থাকলে অসুবিধা হয় না, কিন্তু অনেক লাগেজ থাকলে স্কুটিতে চারজনে তার সঙ্গে লাগেজ খুব চাপ।
চাপাটা দিয়ে দিই মিস্টার আর আমি এদিকে আছি। চলো বাজে 7:15, আমরা অনেকটা আগেই চলে এসেছি। এসে সন্ধ্যে দেখিয়ে দিলাম, মিস্টার চেম্বারে চলে গেছে। আর আমি আমাদের নীলাম্বরীদের আমি একটু পরিষ্কার করে, এই দেখো আমাদের নীলাম্বরীদের জলটা পরিষ্কার করে দিলাম, খেলা করছে, কিন্তু ভালোই ছিল হলিডে ফুডটা দিয়ে ভালোই ছিল। এখন জল যেহেতু পরিষ্কার করলাম, এই দেখো দেখতে পাচ্ছ। যাই হোক, আর এই যে হলিডে ফুড এটা এতটা রয়েছে, এটা আবার শুকিয়ে রেখে দিলে থেকে যাবে। যাই হোক চলো হয়ে গেছে, এবার চা খাবো। কেউ কিচ্ছু এখনো খায়নি, মিস্টার তো চেম্বারেই বসে পড়লো। এবার চা বানাই, চা খাবো। আর বেটু এদিকে একটু ফোন দেখছে, ঘুমিয়ে পড়েছিল গাড়িতে বললামই, পুরো গ্যারেজের সামনে এসে উঠেছে। চলো এখানে বাই করে দাও।
video টা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা video নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ততক্ষণের জন্য গুড নাইট।